আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছি মিরপুর একে। মিরপুর একের যে আকর্ষণীয় আজকের যে জিনিস হ্যামস্টার। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? আপনার নামটা ভাইয়া?
আমার নাম সাইফুল।
সাইফুল ভাই, মোহাম্মদ সাইফুল ভাই অনেকগুলো হ্যামস্টার নিয়ে আসছে। ভাই একটু হ্যামস্টারগুলোর সাথে পরিচয় করাই দেন আমাদের দর্শকদের সাথে।
এটা হলো সিরিয়ান হ্যামস্টার, এটার দাম হলো আপনার পনেরোশো টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, পনেরোশো টাকা জোড়া।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা পনেরোশো টাকা জোড়া। বয়স কতদিন ভাই এগুলো?
এই যে এই দুইটা আছে অ্যাডাল্ট, এই সবগুলোর মা বাবা।
আচ্ছা, এটা মা বাবা
জি, এগুলোর বয়স ছয় মাস।
এগুলো ছয় মাস। এগুলো মা বাবার প্রাইস কত?
এগুলো আপনার পনেরোশো টাকা জোড়া পড়বে,
মা বাবা পনেরোশো টাকার জোড়া। আর বাচ্চাগুলো?
এক হাজার টাকা জোড়া পড়বে।
বাচ্চা এক হাজার টাকা জোড়া। এখানে অনেকগুলো হ্যামস্টার আছে, বাচ্চাগুলো এক হাজার টাকা জোড়া।
এইখানে
আর এইখানে
এখানে আছে Russian dog hamster.
Russian hamster আছে এখানে কিছু। ওয়াও, পুরা চমক লাগাই দিয়েছেন তো ভাই আজকে।
জি ভাইয়া, এই যে
রাশিয়ান হ্যামস্টারের বাচ্চা এগুলা। এগুলো কত করে যাচ্ছেন ভাই?
এগুলো ভাইয়া পনেরোশো টাকা জোড়া যাচ্ছি।
একদম red eye, red eye Russian hamster. আর ওইটাকে ব্ল্যাক আই, একটা রেড আই, আচ্ছা ব্ল্যাক আই রেড আই দুইটাই হয়।
জি, এটা ব্ল্যাক। জি জি
এগুলো এক হাজার টাকা জোড়া যাচ্ছে। আজকে ভাইয়ের কাছে নতুন আকর্ষণ। মাশাআল্লাহ। ভাই বাসায় কি আরো আছে?
জি জি আরো অনেক কালেকশন আছে, যদি লাগে তাহলে ফোন দিবেন, যে কোনো কালার ভিডিও কলে দেখাবো, আপনি নিতে পারেন।
হ্যাঁ ভাই, ইয়ে দেওয়া যাবে আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে যদি দেশের বাইরে?
ডেলিভারি দিতে পারবো না এখন, আমাকে মিরপুর এক নম্বরে আসতে পারবে,
মিরপুর এক নাম্বার আসলে পাবে। ঢাকার ভিতরে ডেলিভারি দিতে পারবে, বা ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া সম্ভব না।
ঢাকার বাইরে।
আচ্ছা ভাই, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা।
আমার লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর এবং আপনার মিরপুর চোদ্দ নাম্বার।
আচ্ছা
আর হলো আমার number zero one eight four eight two zero seven six zero one.
ঠিক আছে, thank you ভাই।